হাই গাইস, কেমন আছো সবাই? ভালো আছে, অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome, সবাইকে ভালোবাসা, ওদেরকে প্রণাম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কাজটা কর্ম হয়ে গেছে। এখন আসলে সারাদিন আজকে ব্লগ করতে পারিনি, মানে ব্লগ করার একটুকু মুড ছিল না আজকে। তো ভাবলাম যে তোমাদেরকে তো কী বলে কিছু তো একটা শেয়ার করতে হবে, তাই না? তো এই ভিডিওটা কবে আসবে সেটাও জানি না, কারণ আজকেও দিতে পারি, আজকে কী বার, আজকে ফ্রাইডে, শুক্রবার, আজকেও দিতে পারি, আর না হলে কালকে শনিবার। যদি না পাও তাহলে একবার রবিবারে একদম পেয়ে যাবে। তো চলো, এখন রান্নাবাড়ি তো হয়ে গেছে। আজকে করেছিলাম নিরামিষ ভাত, আর করেছি হচ্ছে হলো ডাল টমেটো দিয়ে মুসুরির ডাল, আর করেছি হলো সব কিছু দিয়ে একটা তরকারি আর বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে বললাম যে একটা জিনিস খাবে, অনেকদিন ধরে ভেবেছি করবো করবো করবো, তো হচ্ছে না। তো আজকে একটু ঠান্ডাটা কম আছে, রোদ্দুর উঠেছিল, কাপড় কালকে ধুয়েছিলাম, মেলে দিয়েছি। তো চলো কি জিনিসটা রান্নাটা বানাই, চলো। গাজর দেখতেই পাচ্ছ, এই গাজরটা এখন আমি গ্রেট করব, গ্রেট করে তারপরে আমি রান্না করব। কি করব? গাজরের হালুয়া, তাই তো? তো চলো গাজরটাকে গ্রেট করি। ওকে বলেছিলাম করতে, কিন্তু ওর টাইম নাই, তাই আমি গ্রেটটা করে নিই এখানে, তারপরে রান্নার সময় দেখা হচ্ছে। গাইস দেখো করছে, আমি করতেছিলাম, তো বললো তো যে আমি করে দিই। দেখো একদিকে খাচ্ছে, একদিকে বানা করছে। এখন আমি এটা করব। আর একে দেখো পড়তে বসতে বলি বসেই না একটুকু। এটা করব, করে তারপরে এগুলো পরিষ্কার করব, কারণ এটা করে নিলে সব কিছু করে টোরে একবারে পরিষ্কার হবো, বাস। যাও যাও, এবার আমি বাকিটুকু করে নিই নাহলে।
তো গাইস দেখো এবার গাজরের হালুয়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াই বসিয়ে তারপরে ওর মধ্যে হলো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পর গাজরটা দিয়ে দিচ্ছি, যেটা গ্রেট করে নিয়েছি। তো এবার দেখো পুরোটা দিয়ে দিব। এবার দেওয়ার পরে তারপর আস্তে আস্তে একটু লবণ দিয়ে দেবো, মানে লবণ না দিলে স্বাদটা ভালো লাগে না, তাই অনেকে লবণ দেয় না। তোমরা যদি চাও তাহলে লবণটা একটু দিতে পারো, বা যদি লবণ না খেতে চাও তাহলে স্কিপ করতে পারো তোমরা। আর খেতে এত টেস্ট হয়েছিল, আমার তো ভালো লেগেছে, এখন জানি না কার কেমন লেগেছে। তো দেখতে থাকো, এখন এটাকে এখন ভাজা ভাজা করব পুরো, যাতে গাজরের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে চলে যায়, স্মেলটা একটা সুন্দর একটা স্মেল বেরাবে ঘি ঘি। তো তারপরে আমি এটার মধ্যে আরও অন্য কিছু দিব। তো দেখো আমি এখন ভাজা ভাজা করছি। তো ভাজার পরে আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এলাচ, আর এলাচগুলোকে একটু গুঁড়ো করে তার মধ্যে এটার মধ্যে আমি দিয়ে দিব। দেওয়ার পরে একটা স্মেল বেরাবে সুন্দর, যাতে মানে এলাচ কিসের জন্য দেয়, স্মেলের জন্য, তাই না? আমি এলাচটা তার জন্যই দিয়েছি। তো এরপরে আমি এর মধ্যে দুধ অ্যাড করবো। তো দুধটা একদম তোমরা ভালো দুধ দিতে পারো, গোটা দুধ দিতে পারো, আমুলের প্যাকেটগুলো হয় ওগুলোও দিতে পারো। তা আমি এটা একটা 30 টাকা দামের একটা আমুলের গোটা একটা দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। তো গোটা দুধটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। ঢেকে দেবো অনেকক্ষণ পরে, প্রায় আমার এটা মিনিমাম আধা ঘন্টা 10 মিনিট, 10 থেকে 20 মিনিট তো লেগেছে সিদ্ধ হতে। তো দেখো একটু এখন আমি কাজু বাদাম কিশমিশ মানে দিচ্ছি। অনেকে কী করে গাজরের হালুয়াটা হয়ে যাওয়ার পর উপরে দেয়, বাট উপরে দিলে কি ওটা না একদম মানে কেমন বলবো একটু শুকনো শুকনো ভাব থাকে, তাই আমি এটার মধ্যেই দিয়ে দিলাম। একবারে সিদ্ধ হয়ে যাবে, এটার সাথে মিশে যাবে, ওটাই খেতে টেস্ট লাগবে, তাই না? তো চলো বন্ধুরা, সবাই একটু বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা ভিডিওটা দেখছো কেউ স্কিপ করে যেও না, অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এখন বেল আইকনটা অন করে রাখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এবার আমি ঢেকে দিলাম, গ্যাস কমিয়ে দিয়ে আমি এটাকে মিনিমাম 10 থেকে 20 মিনিট রাখবো যাতে এটা আস্তে আস্তে হয়। তো দেখো এটা হয়ে এসেছে, এবার আমি আস্তে আস্তে এটা নাড়া দেবো, দেখবো যে হয়েছে কিনা।
তো গাইস এখন হচ্ছে গাজরের হালুয়াটা পুরো একটু মাখা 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 যখন হয়ে আসবে তখন ওটা নামিয়ে নিব। তো চলো আমার ছেলে দেখো কি করছে, মিঠু মিঠু করে যাচ্ছে, তোমাদেরকে দেখাই।
চলো।
মিট্টু মিট্টু
মিঠু কোথায় টিয়া আসছে,
ওই ওখানে মিট্টু ওই ওখানে আছে।
কই?
মিট্টু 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 ওখানে নাই, ওখানে খাচ্ছে কিছু।
মানে একটা দুটা টিয়া পাখি আছে, তো দুটা টিয়া পাখি আসে প্রায় প্রায়। তো ওই দুটা টিয়া পাখি এখানে আমাদের পেয়ারা গাছ আছে বাড়িতে, পেয়ারা গাছটাতে প্রায় আসে। তো মিঠু মিঠু করে যাচ্ছে।
মিট্টু মিট্টু।
চলো গাইস পরে দেখা হচ্ছে, এটা রান্না করে নিই, তারপরে কেমন হয়েছে খেতে সেটা আজকে শেয়ার করবো। দেখো আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি আর পুরোটা হয়ে গেছে অলরেডি কমপ্লিট। একটু মাখা মাখা মানে একটু আঠা আঠা টাইপ হয়ে গেছে, আমি নিভিয়ে দিয়েছি। তো অনেক দিন পর আমি হালুয়াটা করলাম, প্রায় আমি বিয়ের পর হয়তো প্রথমবার একবার করেছিলাম, তখন না বুঝতে পারিনি, ঝোল ঝোল রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে একদম আঠা আঠা করেছি। মানে অনেক অনেক জায়গায় খেয়েছি তো, তো ভাবলাম এইভাবেই হয়তো হয়। তো ঘি দিয়ে করেছি, আমি খেলাম, একটু চিনি দিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে করে খেও। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও, আর হ্যাঁ ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা।